মন্ত্রীর স্বজনেরা নির্বাচন করতে পারবে না, এটি কিন্তু সিদ্ধান্ত ছিল না। সিদ্ধান্তটা এখানে কিছুটা ভুল ধারণা কাজ করছে। পরবর্তীকালে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বিষয়টিকে খুবই পরিষ্কার করেছেন এবং আমি আমি পরিষ্কারভাবে বলতে চাই যে স্বজন মন্ত্রী এমপির স্বজনরা নির্বাচন করতে পারবে না, এটি এ ধরনের কোনো সিদ্ধান্ত রাজনৈতিক রাজনীতিতে হবার নয়। তার এটাই বিষয়টি হলো এখানে দুটো দিক। একটি হলো যে নির্বাচনে অংশগ্রহণ করছেন কোনো নেতার কোনো সন্তান, কোনো স্বজন, সে যদি রাজনীতির মধ্য দিয়ে তার উত্থান হয় এবং তার যোগ্যতা প্রমাণ, যোগ্যতা তার অবস্থান সৃষ্টি করতে পারে, তাহলে তো অবশ্যই সে নির্বাচন করতে পারবে বা যে কোনো রাজনীতিতে ভূমিকা পালন করতেই পারে। কিন্তু নির্বাচনে অংশ কোনো রাজনৈতিক অঙ্গনে তার অবদান নাই বা বা অবস্থান ছিল না, উপস্থিতি ছিল না, হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসানো, এইটাই হলো এই সম্পর্কে সতর্কবার্তা ছিল যে এভাবে যেন কোনো উড়ে এসে জুড়ে বসানো না হয়।